কমু আমার সার বাগানটা সাফ করবার লেগিয়া কি করি?
কি করো?
ভাই কইস না, এই যে বাগানটা দাদাই কই গেছে সাফ করলে বলে বিয়া করাবো, দেখি কইরা।
তোমার অন্তর বিয়া করে নাই?
না।
তোমার বাবা না কালকে আমার লগে কথা বলে তোমার বলে বিয়া করাবো, তোমার এমন করে ওরা দেয় দেয় দিন নেবো। তোমার বড় ভাই যে রেজুতি, ও দেখলাম নতুন গাড়ি কিনলো, দামি মোবাইল কিনলো, আর ওর বিয়া করাই দিছে কয়দিন আগে, তোমার কিছু কিনা দে নাই।
আমারে কইছে এখানে বাগান সাফ করালে বলে বিয়া করাবো, সাফ করে এখানে যামু।
তোমার এমন করে বুর্গা পায়া কাম করায় করায় মারবো। তুমি যাও গে রেজুতি রে কোগা, তোমার বাপের এটা কাম হবো না, রেজুতি রে কোগা বিয়া করাই দিবেন নাকি? যদি না করা দেয় তাহলে আজকে রেজুতির একদিন কি তোমার যা কয়দিন আগে।
আমিও হনে যাবো।
बेटा अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे। बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था। हेलो।
দাদার বগলো দাদা খালি কয় কয় দাদা খালি বিয়া করায় না, আমি দাদার ওহনে কমু যায় রে। দাদা বিয়া করায় না কি বান কমু, দাদা কি মারবই নাহি থাকা কমু।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
ও দাদা, তুমি গাড়ি কিনলা, দামি মোবাইল কিনছ, আবার ঘড়ি আতো, আবার বিয়াও করছো, মানুষের ব্যক্তি খালি বিয়া কইরা আর তুমি আমার কবে বিয়া করাবা?
হ্যাঁ, বাগানটা সাফ করা দিয়েছিলাম, সাফ হয়েছে?
সাফ করছি বা ওই যে ভাই একটা এরা কইলো যে বেকি বিয়া কইরা হারছে, তোর বা নাই।
বিয়া তো করার না গে। আচ্ছা একটা বছর খারাও,
আর আমি খারাপ না, বেকি বিয়া করছে, আমার আজকে বিয়া করা লাগবো।
এক বছর পরে তোমার বিয়া পাক্কা পাক্কা।
अच्छा, हमको सिखा रिया है।
থাকিয়া আমার এই জীবনটা না, আমি ওই নদীতে যাবো এখন। ভাই আমার তো জানিস না, আমি ওই যে নদীতে যাবো না ভাই, ওই নদীতে যাবো।
काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমার সার এই যে বিয়ে কইরা হারছে, আমার তো বিয়া করায় না।
কিসে কিসে কো কো কো। এই বিয়া পাগল, বিয়া করালে দিকে মরবো শালার পাগল।
না ভাই, ভাই তুই আমার ফিরাস না সে। না ভাই আমি জীবন নাম না, ওই জিনিস যাবো।
বিয়া একটা না 10টা করামু, খাওয়াই হবা না হারাম দাদা,
না ভাই একটা লাগবো আমার। ওই যে ভাই নতুন নতুন গাড়ি কিনছে, ভাই বিয়া করছে, আমার বিয়া করে মানুষ সব শেষ করছে।
10টা করামু। আমি করামু, আমি করামু।